নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আপনারা হয়তো ভাবছেন যে যে চ্যানেলে আমরা আবৃত্তি শুনি সেই চ্যানেলে এরকম একটা ভিডিও আসছে। হ্যাঁ, আমি বেশ কিছুদিন যাবতই ভাবছিলাম যে আবৃত্তির এই বিষয়কে কেন্দ্র করে যে আমাদের ব্যাকরণগত যে বিষয়গুলো আছে সেগুলো একটু আলোচনা করা দরকার। তো শেষ পর্যন্ত সেই সময় করে উঠতে পেরেছি, তাই আজকে এই ভিডিওটি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশানে দেবেন, যেন পরবর্তীতেও এরকম ভিডিও তৈরি করার ব্যাপারে আরও নতুন করে কিছু ভাবনা চিন্তা থাকলে তার মধ্য দিয়েই যেন আমরা ভিডিওটা তৈরি করতে পারি। তো যাই হোক, আমরা আর সময় নষ্ট করব না, মূল আলোচনায় আজকে প্রবেশ করি। আপনারা প্রত্যেকেই আমার ইউটিউব চ্যানেল Ashim Kundu এর সঙ্গে আছেন, যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকলো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম Asim Kundu, A S H I M K U N D U. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আজকে এই ভিডিওর মধ্যে প্রথমেই যে বিষয়টিকে নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে আমরা যে কাজটি করি, অর্থাৎ আবৃত্তি পরিবেশনা। এই আবৃত্তি পরিবেশনার উচ্চারণগত দিক থেকেই একটা ত্রুটি অধিকাংশ লোকের মধ্যেই, অধিকাংশ শিল্পীদের মধ্যেই লক্ষ্য করা যায়। তাই সেই জায়গাটিকে নিয়েই আমি প্রথম আলোচনা আপনাদের সঙ্গে রাখছি। এই যে উচ্চারণ, এখানে আপনারা দেখবেন তিনটি বর্ণের উপরে আমরা মূলত জোর দিই। একটা স্বর আ, বয় রিকার, তয় তয় রশ্মি, আ ভ্রি তি। কিন্তু অনেকেই উচ্চারণ করবার সময় দেখবেন এটা উচ্চারণ করে আবৃত্তি অথবা আবৃত্তি, তা নয়। এর প্রকৃত উচ্চারণ হচ্ছে আবৃত্তি। স্বর আ, বয় রিকার, তয় তয় রশ্মি। আশা করি আপনাদের এই বিষয়টি অবশ্যই ভালো লেগেছে। তো তার সঙ্গে আমরা এখন যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে উচ্চারণগত বিষয়। আবৃত্তিতে উচ্চারণ একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, তাই এই উচ্চারণের দিকেই আমাদের নজরটা সবসময় রাখতে হয়। এই উচ্চারণটা কেন এবং কিভাবে কোন দিকে কোন কোন বর্ণের উপরে ভিত্তি করে এই উচ্চারণটার পরিবর্তন হচ্ছে সেই দিকটাতে অবশ্যই আমরা এখন আলোকপাত করব। তাহলে দর্শক বন্ধু একটু ধৈর্য সহকারে শুনবেন, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অতি অবশ্যই শুনবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশানে দেবেন, যেন পরবর্তীতে ভিডিও তৈরি করার ক্ষেত্রে আমরা নতুন কিছু ভাবনা আরও এর সঙ্গে যুক্ত করতে পারি। তাহলে এখন দেখুন, আমাদের যে ব্যঞ্জন বর্ণগুলো আছে, মূলত আমরা আমাদের ব্যঞ্জন বর্ণে চার চল্লিশটি ব্যঞ্জন বর্ণকেই পেয়ে থাকি, কিন্তু এই চল্লিশটি ব্যঞ্জন বর্ণই কিন্তু সবসময় উচ্চারণের ক্ষেত্রে ব্যবহৃত হয় না। কিছু ব্যঞ্জনবর্ণ আছে যে ব্যঞ্জনবর্ণগুলো অন্য ব্যঞ্জনবর্ণের সাহায্য নিয়েই, যেমন উচ্চারণের সময় নাসিকার সাহায্য নেয়, এরকমভাবে বেশ কিছু ব্যঞ্জনবর্ণ আছে যেগুলোকে আমরা সরাসরি এককভাবে উচ্চারণ করি না। তাই আমাদের মূল যে ব্যঞ্জনবর্ণ, সেই ব্যঞ্জনবর্ণের মধ্যে আমরা মূলত পঁচিশটাকে নিয়ে আলোচনা করব। এই পঁচিশটা ব্যঞ্জনবর্ণ এদের আলাদা আলাদাভাবে ভাগ আছে, এদের আলাদা আলাদাভাবে নাম আছে। তো এই ব্যঞ্জনবর্ণগুলোর মধ্যে প্রথমেই আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব তা হচ্ছে কণ্ঠবর্ণ। কণ্ঠবর্ণ কাকে বলে? যখন কোনো একটা বর্ণ উচ্চারণ করার সময় আমাদের শ্বাসবায়ু মূলত কণ্ঠের সাহায্য নেয়, সেই কণ্ঠের সাহায্য নিয়ে যখন সেই বর্ণটি উচ্চারিত হয় তখন আমরা তাকে বলি কণ্ঠবর্ণ। তাহলে পরে কণ্ঠবর্ণের বিষয়টা আর একটু পরিষ্কার করে আমরা আলোচনা করি। কণ্ঠবর্ণে আমরা পাঁচটি বর্ণকে পাই। সেখানে কি কি আছে? ক, খ, গ, ঘ এবং ঙ। এই পাঁচটি বর্ণকে নিয়ে তৈরি হয় কণ্ঠবর্ণ। এবার এই যে প্রত্যেকটি কণ্ঠবর্ণ বা অন্যান্য বর্ণ যেগুলো আছে, যেগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব, সেই বিষয়টিকে আলোচনা করার পূর্বে আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি। এই যে বর্ণগুলোকে আমরা ভাগ করেছি পাঁচটি করে, তার প্রত্যেকটার প্রথম যে বর্ণটি, সেই বর্ণের নামেই এদের বর্গটার নাম দেওয়া হয়েছে। যেমন ক, কয়ের সাহায্যে ক, খ, গ, ঘ এবং ঙ এই পাঁচটি বর্ণের একত্রীকরণ একটা নাম হচ্ছে ক বর্গ। অর্থাৎ প্রথম বর্ণটাকেই আমরা ধরে নিচ্ছি দলপতি, দলপতির নামেই গোটা বর্গটার নামকরণ করা হয়। তাহলে কণ্ঠবর্ণের ক্ষেত্রে আমাদের আলোচনা মোটামুটি অনেকটাই পরিষ্কার হয়েছে। এই ক, খ, গ, ঘ, ঙ এই যে বর্ণগুলো, এখানে দেখুন কণ্ঠে যদি আমরা একটু হালকা প্রেস করে নিই তাহলে পরে এই উচ্চারণগুলো কিন্তু পরিষ্কার হয় না। অর্থাৎ এই বর্ণগুলো উচ্চারণ করার সময় কণ্ঠকে পুরো ফ্রি ছাড়তে হয়, পুরো মুক্ত রাখতে হয়, তাই এদেরকে বলা হয় কণ্ঠবর্ণ। উচ্চারণগুলো পরিষ্কারভাবে আমরা করব। আমি আরেকবার উচ্চারণগুলো দেখে নিচ্ছি। ক, খ, গ, ঘ এবং ঙ। তাহলে আশা করি প্রত্যেকেই এই বিষয়টি সম্পর্কে বুঝতে পেরেছেন। আমরা এবারে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে বর্গটি নিয়ে আলোচনা করব, সে বর্গের নাম হচ্ছে আমাদের চ বর্গ। অর্থাৎ এখানেও আমরা পাঁচটি বর্ণ পাব, যেমন চ, ছ, বর্গীয় জ, ঝ এবং ইয়। এই যে পাঁচটি বর্ণ, এই পাঁচটি বর্ণ নিয়ে আমাদের এই বর্গটির আলোচনা। এই প্রত্যেকটি বর্ণ উচ্চারণের সময় দেখবেন আমাদের জিহ্বার যে অগ্রভাগ, এই জিহ্বার অগ্রভাগটি তালুতে স্পর্শ করছে, জিহ্বার অগ্রভাগটি তালুতে স্পর্শ করছে, তাই এর আরেকটি নাম হচ্ছে তালব্য বর্ণ। তাহলে আমরা ক বর্গ আলোচনা করেছি যেখানে কণ্ঠই প্রধান। এবারে আলোচনা করছি তালব্য বর্ণ, অর্থাৎ যেখানে আমাদের প্রত্যেকটি বর্ণ উচ্চারণের সময় জিহ্বার অগ্রভাগ তালুকে স্পর্শ করে। যেমন আপনারা নিজেরাও আমার সঙ্গে উচ্চারণ করুন, উচ্চারণ করলে দেখবেন যে বিষয়টি আরেকটু পরিষ্কার হচ্ছে। চ, ছ, বর্গীয় জ, ঝ এবং ইয়। তাহলে দর্শক বন্ধু, আজকে আমরা আলোচনা করলাম কণ্ঠবর্ণ এবং তালব্য বর্ণ। আজকের ভিডিওতে এইটুকুই আলোচনা রাখছি। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী যে বর্গ বা আমাদের উচ্চারণের তারতম্য অনুযায়ী যে ভাগ, সেই ভাগগুলোকে নিয়ে আলোচনা করব। আবারও আপনাদের উদ্দেশ্যে বলছি, আমার এই চ্যানেলটিকে অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তার সঙ্গে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশানে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো তৈরি করার ক্ষেত্রে আমাদের যথেষ্ট পরিমাণে আরও আমরা ভেবে নিয়ে ভিডিওগুলো তৈরি করতে পারি। তাহলে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।